আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত সাত তারিখে। বেরোনোর সময়টা পাঁচ সাত মিনিট দেরি হয়ে গেল, আমরা এক্ষুনি বেরোবো। হুম, এইটুকুই বলবো আজকে। এরপরে জয়েন যখন করব, যোগদান যখন করব, তখন তো আপনাদের সঙ্গে হয়তো অনেকের সঙ্গে দেখা হবে।
যেটা বলছিলেন আপনার ভালো লাগছে আজকে?
হুম, হ্যাঁ, খুব ভালো লাগছে আজকের দিনে। নিশ্চয়ই একটা সর্বভারতীয় দলে যোগ দিতে যাচ্ছি, এটা তো একটা বিরাট ভালো লাগার ব্যাপার।
নমস্কার, আমি সব্যসাচী ঘোষ কথা বলছি। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, প্রথমেই বলি আপনারা অনেকেই আছেন যারা এখনও সাবস্ক্রাইব করেননি বাট ভিডিওটি দেখেন, এবং ইউটিউব আমাদের ভিডিওকে আর পুশ দেয় না সেরকমভাবে, মানুষের মাঝখানে ছড়িয়ে দিচ্ছে না, একটা শ্যাডো ব্যান করে রেখেছে because অনেক ভিউয়ার্স চলে আসছিল একবারে বলে, এরকম বারবারই হয়। আপনারা প্লিজ সবার মাঝখানে ভিডিওটিকে শেয়ার করে দিন, এই বিশেষ বিশ্লেষণটা সবার জানা দরকার। তো ভিডিওটিকে প্রথমেই একটি লাইক করে দিন, এখন সাবস্ক্রাইব না করে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করবেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবশেষে বিজেপিতে যোগ দিলেন। আজকে দুপুর সাড়ে বারোটায় তিনি বিজেপির সল্টলেকের অফিসে গিয়ে বিজেপিতে তিনি যোগ দেন এবং সেখানে অগ্নিমিত্রা পাল সহ আরও অন্যান্য বিজেপির নেতৃত্ববৃন্দ ছিলেন। সেখানে তাকে শঙ্খধ্বনি এবং পুষ্পবৃষ্টির মাধ্যমে স্বাগত জানালেন বিজেপির যারা কর্মী সমর্থকেরা। এখানে বিজেপিতে যোগদান দেওয়ার পর প্রেস মিটে উনি কিছু কথা বলেছেন, অর্থাৎ অভিজিৎ গাঙ্গুলী। উনি বলেছেন, আমি সর্বভারতীয় দলে যোগ দিলাম, এমন একটি দল যার মাথায় নরেন্দ্র মোদী এবং অমিত শাহরা রয়েছেন। আমি দলের শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই। আজ আর বিশেষ কিছু বলার নেই। আমাদের লক্ষ্য পশ্চিমবঙ্গ থেকে রাজ্যের একটি দুর্নীতিগ্রস্ত দলের বিদায় নেওয়া, যাতে দু হাজার ছাব্বিশ সালে তারা আর ক্ষমতায় আসতে না পারে। এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে ভয়ঙ্কর লড়াই যাতে শুরু করা যায় তার জন্যই বিজেপিতে যোগ দিয়েছি। আমাকে যা দায়িত্ব দেওয়া হবে তা পালন করব। উনি ব্যক্তিগত জীবনে বা ওনার কর্মজীবনে উনি বহুদিন বিভিন্ন পিটিশনে বিভিন্ন রায় দিয়েছেন এবং দিয়ে একের পর এক নজর কাড়া উনি রায় দিয়েছেন, বিশেষ করে আমাদের চাকরি দুর্নীতি নিয়ে। বর্তমানে এখন বিজেপিতে যোগ দিলেন এবং প্রথম প্রেস যে মিটে উনি করেছিলেন, যেদিন উনি ইস্তফা দেন, সেদিন ওনার বক্তব্য শুনে একটা জিনিস খুব পরিষ্কার ছিল যে উনি খুব স্পষ্ট বক্তা, মানে যেটা চাই সেটা চাই। এবং ওনার যে ইউএসপি, যে ওনার যেখানে উনি ওনাকে দাঁড় করাবে বিজেপি, সেখান থেকেই উনি জাস্ট সব কিছু ফার করে বেরিয়ে আসবে। মানে উনি ওরম কোনো স্পেসিফিক জায়গা কেন্দ্রিক নয় যে আমি অমুক জায়গায় দাঁড়াবো, আমি তমুক জায়গায় দাঁড়াবো, সেরকম একদমই নয়। এবং উনি প্রচণ্ড ঝাঁঝালো বক্তব্য রাখতে পছন্দ করেন এবং লজিক্যালি অবশ্যই।
বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব।
এইবার আপনাদের যা প্রশ্ন আছে আপনারা করতে পারেন।
কারণ উনি একজন আইনের ছাত্র বা আইন নিয়ে বহু বছর কাজ করেছেন, সুতরাং ওনার মধ্যে যে সেই ক্ষমতাটা বা সেই আইনের মাপ ঝোপ থেকে শুরু করে আইনের কোথায় কিভাবে কোন জিনিসটাকে করা যায় সেই সমস্ত বিষয়ে যে জ্ঞানটা, সেটা একটা বড় পাওয়া বিজেপির জন্য এবং আমাদের রাজ্যের বর্তমান শাসক দলের জন্য সেটা একটা খুব দুঃসংবাদ। কারণ তাদের প্রতিনিয়ত করে চলা যে দুর্নীতি বলুন বা সাধারণ মানুষকে ঠকানো বলুন, যাই বলুন, সেটার জন্য এটি একটি বিশাল বড় অশনি সংকেত। অর্থাৎ এর পরবর্তীকালে কি হবে, এর পরবর্তীকালে কোথা থেকে উনি দাঁড়াবেন তা আমরা জানি না, ভবিষ্যতে আমরা জানতে পারবো লোকসভার নির্বাচনে উনি কোথা থেকে দাঁড়াচ্ছেন। এবং ওনার যে কনফিডেন্সটা দেখা যাচ্ছে বিভিন্ন প্রেস মিটে এবং পাঁচ তারিখের যে প্রেস মিটটা ছিল বা আজকে যে প্রেস মিটটা উনি জয়েন করার পরে করলেন, সেই দুটোতেই খুব স্পষ্টভাবে উনি জানিয়ে দিয়েছেন এবং খুব স্পেসিফিক উনি ওনার কাজ নিয়ে যে ওনাকে কি করতে হবে এবং উনি বিজেপিতে জয়েন করে ওনার মূল লক্ষ্যটা কি থাকবে। এবং ওনার বারবার কথাতে একটা জিনিস উঠে আসছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে উনি দুর্নীতির সাথে কোনোভাবে আপোষ করতে চাইছেন না, কারণ উনি মানুষটা একদম রক সলিড মানসিকতার একজন মানুষ। মানে উনি ওনাকে আপনি যেখানেই দাঁড় করাবেন উনি সেখান থেকেই জীবন দিয়ে লড়বেন এবং সেখান থেকে জিতে বেরিয়ে আসবেন দিনের শেষে। অর্থাৎ রাজ্য রাজনীতির যে দামামা সেটা তো অলরেডি বেজে গেছে, তার পাশাপাশি আরও শিলমোহর পড়তে চলেছে বিভিন্ন বিষয়গুলোতে। বিজেপির বাংলার যে স্ট্যান্ড ছিল সেটা আরও শক্ত হলো। এবার ঝাঁঝালো বক্তব্য রাখবেন আমাদের অভিজিৎ বাবুও। আর একটা বিষয় ভেবে দেখুন, সব দিক ভাবুন আপনারা যে অভিজিৎ গাঙ্গুলী যেরকম ধরনের বক্তা বা অভিজিৎ গাঙ্গুলির মধ্যে যে যে সত্তাগুলো আছে, একজন স্পষ্ট বক্তা হিসেবে, একজন আইনজীবী হিসেবে অনেকগুলো দিক বা একজন সৎ নিষ্ঠাবান মানুষ হিসেবে যে পিটিশন বা যে ডিসিশনগুলো উনি নিয়েছেন দিনের পর দিন, সুতরাং উনি কিন্তু একজন ভালো সিএম ক্যান্ডিডেট হতে পারেন বলে আমাদের মনে হয়। আপনার কি মনে হয়? নিশ্চয়ই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করুন, যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করতে পারেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিকে শেয়ার করে দিন। ধন্যবাদ।